গোপালগঞ্জ এনসিপির শান্তিপূর্ণ সমাবেশে আওয়ামী লীগ ও ছাত্রলীগের হামলার প্রতিবাদে সিরাজগঞ্জে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে শহর জামায়াতে ইসলামি। স্লোগানে মুখরিত হয় গোটা শহর। বক্তারা দাবি তোলেন দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির। বৃহস্পতিবার 17 জুলাই বাদ আসর সিরাজগঞ্জ শহরের দরগা রোডস্থ জামাত কার্যালয় থেকে শুরু হয় একটি বিশাল বিক্ষোভ মিছিল। এই মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কার্যালয়ে গিয়ে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারী নেতাকর্মীরা উত্তাল স্লোগানে শহর মুখরিত করে তোলে। তাদের মুখে ছিল প্রতিবাদের ভাষা, গোপালগঞ্জে হামলা কেন, এই প্রশাসন জবাব দে, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে যেভাবে হামলা চালানো হয়েছে তা গণতন্ত্রের সম্পূর্ণ বিপরীত। এদেশে সভা সমাবেশ করা প্রতিটি রাজনৈতিক দলের সাংবিধানিক অধিকার। দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এই বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে নেতৃত্ব দেন শহর জামায়াতে ইসলামীর সভাপতি অধ্যাপক আব্দুল লতিফ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির মাওলানা শাহিনুর আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতের সাধারণ সম্পাদক অধ্যাপক জাহিদুল ইসলাম, শহর জামায়াতের সাধারণ সম্পাদক মাওলানা মোস্তফা মাহমুদ, শহর ছাত্র শিবিরের সভাপতি শামীম রেজা, জেলা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ আলহাজ উদ্দিন এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সিরাজগঞ্জের জামায়াতে ইসলামীর এই বিক্ষোভ রাজনীতিতে প্রতিবাদের নতুন বার্তা দিচ্ছে। জনগণের গণতান্ত্রিক অধিকার আদায়ের দাবি আরও জোরদার হয়েছে এই কর্মসূচির মাধ্যমে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।